হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ চলে এসেছে আমার কাছে messo থেকে দুটো অর্ডার করেছিলাম প্রোডাক্ট, একটা আমার ড্রেস আর একটা আমি এনেছিলাম কি সেটা আমি তোমাদের দেখাচ্ছি, ওয়েট করো। তো সবার প্রথমে আমি এটা ওপেন করব। একটা ব্লেড নিয়েছি, ব্লেড দিয়ে আস্তে আস্তে করে কেটে এটা আমি ওপেন করব। আজ অবশ্য আমার দুটো অর্ডার নয়, তিনটে আসার কথা ছিল, কিন্তু দুটোই এসেছে। আর একটা হয়তো সম্ভবত কালকে আসবে, কারণ চলে যাওয়ার আগে অর্ডারগুলো আমি নিয়ে নিচ্ছি এখানে, এরপরে আর ওখানে গিয়ে অর্ডার করব সেই জন্য। তো এই দেখো একটা ড্রেস আমার সুন্দর। তো ড্রেসটা আমি ওপেন করছি। ড্রেসটা আমি দেখেছিলাম বেশ ভালো, তো রিভিউটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। এই ড্রেসটা আমি এই জন্য অর্ডার করেছি। আর এটা আমার কাছে দাম পড়েছে 472 টাকা। ভীষণই ভালো ড্রেসটা, তোমরা দেখে নিতে পারো। তো লিওন কটনের, একদম লিওন কটন, যেটা ভীষণ সফট, তো ভীষণই পছন্দ হয়েছে আমার। কালারটা খুবই সুন্দর এসেছে আর প্রোডাক্টটা ভীষণ ভালো। আর এটা আমি একটা অর্ডার করেছি, এটা ওয়াল স্টিকার, এটা এখানের জন্য নয়, আমি এটা নিয়ে যাব আমাদের কোয়ার্টারের যে ওয়ালটা, সেই ওয়ালে আমি এই স্টিকারটা লাগাবো। মানে টিভি রয়েছে, সেই টিভির সাইড থেকে আমি এটা লাগাবো বলে আমি অর্ডার করেছিলাম। আর ডিজাইনটা আমার তো ভালো লেগেছিলো, কিন্তু এখন ওপেন করে দেখবো যে কেমন। ওয়াও, এটাও বেশ সুন্দর। আর এটার লাগানোর নিয়ম হচ্ছে এগুলো তুলে তুলে আলাদা আলাদাভাবে করে লাগাতে হবে, তুমি তোমার মনের মতো করে সাজিয়ে লাগাতে পারো। তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা আমি সঙ্গে করে নিয়ে যাব, এটা গিয়ে আমি সুন্দর করে লাগাবো। আর এই দেখো আমার ড্রেসটা পরেছি, পরে আমায় কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। জানি অনেকের ভালো লাগছে না, কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, কারণ ভীষণ সফট, গায়ের সাথে পুরো লেগে আছে, ভীষণ পছন্দ হয়েছে আমার। আর এটা কিন্তু একটু ঢিলা হয়েছে, লুজ ফিটিংস, তো কোনো ব্যাপার না, তাও ঠিকঠাকই আছে।